এই মাস। আট তারিখ নয় তারিখ দশ তারিখ স্বপ্ন দেখা শুরু করলেন তোমার কলিজার আপন জবাই করো। আমার আমার পথে নামে নাম তো কয় নাই একশো উঠ জবাই করলেন দ্বিতীয় রাতে আবার স্বপ্ন দেখেন হয় না তোমার মোহাব্বতের জিনিস জবাই করো আবার একশো উঠ জবাই করলেন ফাইনালে নবী তো বুঝতে পেরেছেন আমার জীবনের কলিজার আপন আমার ইসমাইল সার আর কেউ না আল্লাহর হুকুম হয়ে গেছে ইসমাইলকে জবাই করার জন্য বাবা এবার রেডি হয়ে গেলেন একটা সুরিয়ার একটা রশি গোপনে নিয়ে রওনা হলেন মক্কা নগরীতে ইসমাইল জবাই করার জন্য কারো কাছে কিছু বলা যাবে না এলাকায় গিয়া দেখে সেই এলাকা তো এখন আবাদি সুন্দর বাড়ি ঘর মানুষজন মাঠে বাচ্চারা খেলতেছে একটা ডাক দিয়ে কয় এই এনি ইসমাইল আছে নি ইসমাইল বাচ্চারা কয় ইসমাইল কে বুঝলাম না একজনে কাহা আমি চিনি ইসমাইল কোথায় ওরা বাড়ি আছে নি কাছে ও সবায়ের বড় বড় ঘর কিন্তু ইসমাইল যে ঘরে থাকে একটা ছোট ঝুপড়ির মতো ইব্রাহিম নবী যত কদম বানায় কলিজাটা কেমন যেন ফেটে যাইতেছে মায়া আর মায়া চুম্মুকের মতো আমার কলিজার আপ এত আদরের সন্তানের এতদিন আমি পাই না যত সামনে যায় তত ইব্রাহিমের কলিজাটা দুর্বল হয়ে যায় ঘরের দরজায় ইসমাইলের কিন্তু ইসমাইল চিনে নাই এই লোকটাকে ঘরের মধ্যে দৌড় দিছে আপ আল্লাহর সালাম দিলেনা আহলাল কাই ঘরের মধ্যে দুইকে যখন হাজারা দেখলো সালাম নিয়ে কান্না শুরু করল চোখের পানি হৃদয় ভাঙ্গা কান্না ইসমাইলের মা কয় নি বাবা এই তোর বাবাই বড় বাবার কাছে যাও দূরে থাকিও মালিকের কঠিন পরীক্ষার ইসমাইল সংবাদের পাইয়া বুকে দাঁড়াইয়া কান্নার আওয়াজ এমন মায়ার কান্না শুরু হয়ে গেল নবী আবার চিন্তা করলেন নাজানি আবার মায়ার কারণে পরীক্ষায় ফেল করি। নবী বললেন হাজারা দেরি করার সময় না জবাই করতে নিব তাও তো বলা যাবে না নবী কৌশল করে বললেন ও হাজেরা। ইসমাইলের সুন্দর করে সাজাইয়া দাও মালিকের দাওয়াতে যাব মা হাজেরা তো ভাবছেন দুনিয়ার কোন মালিক দাওয়াত দিছে সেখানে যাবে মা হাজেরা বুঝতে পারেন নাই যে আসল মালিক দাওয়াত দিয়েছে মা হাজেরা এতটুকু বুঝা দুনিয়ার মালিকের দাওয়াতে যাবে বাবার সাথে যাবে মা বড় আনন্দিত হইয়া ইসমাইলের এমন সুন্দর করে সাজায় দিলে এবার ইসমাইলের নিয়ে বাবা রওয়ানা বাবা সামনে হাঁটে স্মাইল পেছনে পেছনে হাঁটে মা দুখিনী দরজার পে কিনারায় দাঁড়ায়া দাঁড়ায় সন্তানের দিকে তাকায় থাকে একটা সন্তান যখন আপনাদের এলাকার মানুষ বাসখালী থেকে চট্টগ্রাম যায় বা বিদার যায় মা ঘর থেকে যখন সন্তানেরে বের করে দেয় মা চোখের পানিগুলো আচল দিয়ে বসে সন্তানের পেছনে পেছনে মাও কিছু দূর আগে মা সহ্য করতে পারে না সন্তান আবার কই ওরেও আমার কাছে থাইকা যখন মা ডাক ডাক্তায় কলিজাটা ঠান্ডা হয়ে যায় একটা সন্তানের মা ডাকে এত মজা দুনিয়ার বাচ্চাও যদি বানায় দেয় এত মজা পাওয়া যায় না সন্তান যখন আম্মু বলে ডাক দেয় মায়ের কলি যারা ঠান্ডা হয়ে যায় মা হাজেরা ইসমাইলের বিদায় দিয়া তাকায় তাকায় কান্না করে এবার অহিন নবী পিছনে তাকায় না তাকাইলে মায়ার কারণে পরীক্ষায় পাশ করা যাবে না ইসমাইল আনন্দে আনন্দে যখন বের হয়ে যাচ্ছে শয়তানের মাথা গরম হয়ে গেল এই পরীক্ষায় যদি ইব্রাহিম পাশ করে দুনিয়াওলারা বহু বিধর্বি মুসলমান হবে কেমনে পরীক্ষায় ফেল করানো যায় হাজেরাকে একটু ধোকা দেই হাজারারে ইয়ার ধোকা দিয়ে কয় হাজেরা ইসমাইলেরে কোথায় সারলা কয় মালিকের দাওয়াতে গেছে বলে কোন মালিক বলে দুনিয়ার কোনো বাদশা কয় না না আমি জানি আল্লাহ দাওয়াত দিছে কেন হাজেরাকে বলে জবাই করার জন্য হাজেরা ডাক দিয়ে কয় রে শয়তান তুই আমাকে ধোকা দিস না একটা বাবা হইয়া কোনোদিন সন্তানের জবাই করতে পারে না যখন এই কথা বলছে শয়তান ডাক দিয়া কয় আল্লাহ হুকুম করছে জবাই করার জন্য হাজেরা চোখের পানি ছারিয়া কয় রে শয়তান যদি আমার মাওলা হুকুম করে একজন ইসমাঈল না আল্লাহ যদি আমারে আরো ইসমাইল দেয় আমি সব আল্লাহর রাস্তায় ছেড়ে দিতে রাজি শয়তান দেখলো এখানে হাজারাকে ধোকা দিয়ে আটকানো যায় না দৌড়াইয়া গেছে শিশু ইসমাইলের একটু ধোকা দেওয়ার জন্য ইসমাইলেরে গিয়া যখন ধোকা দিতে গিয়া কে ইসমাইল কই যাও বাবার কাছে সুরিয়াছে আছে তোমার এ জবাই করবে ইসমাইল তো বুঝে বুঝ কম ডাক দিয়া কে আব্বা জান আপনি কি আমাকে জবাই করতে নিয়ে যাইতেছেন এবার ইব্রাহিম কা শয়তান পাথর মারো এই তিন জায়গায় ধোকা দিছে ইব্রাহিম আর ইসমাইল মিলিয়া তিন জায়গায় পাথর মারলেন আল্লাহ তাআলা আইন করে দিলেন আমার ইসমাইলের কথা কাজটা আমার কাছে ভালো লাগছে ইব্রাহিমের এই কাজটি আবদ পর্যন্ত স্মৃতি হয়ে থাকবে মুসলমানের কাছে আজকে যেই তিন জায়গায় ইসমাইল আর ইব্রাহিম পাথর মেরেছেন ওই তিন জায়গায় পিলার করা আছে ও হাজিরা তোমরা হজ করতে গিয়া ওই তিন জায়গায় যদি পাথর না তোমাদের একজন আর হজ ও কবুল হবে না এবার নিতে নিতে ইসমাইল কে নিয়া মিনা বাজারে হাজিরা এখন যেখানে কোরবানি দেয় ইসমাইলের যেই জায়গায় কোরবানি দিয়েছেন ওই জায়গায় ইব্রাহিম নবী ইসমাইলের নিয়া এবার চিন্তা করলেন আল্লাহ আমারে কেমন সন্তান দিলেন একটু পরীক্ষা করিয়া দেখি এবার সন্তানকে বাবা বলতেছেন ফালাম্মা বালাগামা মাআহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নি আরা ফিল মানামি আন্নি আজবাহুকা ফানজুর মা যা ও বাবা আমি স্বপ্নে দেখলাম তোমাকে জবাই করতেছি বলো বাবা তোমার কি মতামত বলো ইব্রাহিম নবী কথাটা বলা মাত্রই সাথে সাথে সেকেন্ডের মধ্যে সন্তান ইসমাইল জবাব দিয়ে দিলেন ইয়া আবাতিফ আল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন আব্বা দ্রুত আমাকে আল্লাহর হুকুম জবাই করেন ইনশাআল্লাহ আমাকে আপনি ধৈর্য ধারণকারীদের মধ্যেই পাবেন আপা জান আমাকে দ্রুত জবাই করেন করলে আবার বুঝি আল্লাহ হুকুমটা ফিরায় নিবে কপালপুরে যাবে একটা সন্তান বাবার সামনে কতটা বিনয়ী হইয়া বাবার ইজ্জত রক্ষার জন্য আল্লাহর মোহাব্বতের বন্ধনে নিজেকে পেশ করে দিলেন তবে ইতিহাসবিদরা লেখেন ইসমাইল একটু কান্না করে বলছেন বাবা জান আপনি যদি এই কথাটা আমাকে একটু বাড়ি বসিয়া বলতেন আমি আমার দক্ষিণী মায়ের থেকে একটু চির বিদায় নিয়ে আসতাম কারণ ছয়টা বছর আমার মা আমার এত কষ্ট করে লালন পালন করে বড় বানাইছে এই ছয়টা বছর বানি নাই খানা নাই আপনিও ওইসা দেখেন নাই আমার মা আমার মুখে জিব্বা দিয়ে আমার পেটের ক্ষুধা নিবারণ করেছে আমার মা পাগল নির মতো দরাদরি করেছে ও আব্বা যান বাড়ির মধ্যে বসে যদি বলতেন আমি একটু মায়ের থেকে বিদায় নিয়ে আসতাম বাড়ি নাই দুঃখ নাই বাবা আমাকে এখানে জবাই করিয়া আমার রক্ত মাখা পোশাকটা মায়ের কাছে নিয়ে যাবেন আম্মা যান আমাকে না দেখে যদি বলে আমার ইস্মাইল কোই। আপনি আব্বা রাগ করে আমার মাকে কিছু বলবেন না আমার আম্মাজানকে একটু সান্ত্বনা দিয়া বলবেন ইসমাইল সালাম জানাইছে আল্লাহ যদি কবুল করে হাসরের ময়দানে মোলাকাত হয়ে যাবে আব্বা যান আর আপনার কাছে দাবি আমাকে জবাই করার আগে আপনি আমার হাত পাও রশি দিয়ে বাঁধেন কারণ জবাই করতে গিয়া আমার হাতে পায় নাড়া চড়া যদি আপনার শরীরে লাগে বেয়াদি হবে আল্লাহ বেজার হয়ে যাবে আব্বা যান আপনি কাপড় দিয়ে আপনার চক্ষ দুইটা বেঁধে নেন কারণ জবাই করার সময় চুরি চালানোর সময় আমার চেহারায় যদি আপনার নজর লাগে মায়ার কারণে আপনি জবাই করতে পারবেন না আল্লাহ বেজার হয়ে যাবে আব্বাজান আমি শুয়া পড়লাম তাড়াতাড়ি আমার গলায় চুরি চালান ইব্রাহিম নবী ইসমাইলের শোয়াইয়া যখন চুরিটা চালাইতে চায় আমার মাওলার কুদরতি অন্তরে এত মায়া আমার আল্লাহ ডাক দিয়ে কই রে আমার ইসমাইলের একটা পশমের ক্ষতিও যেন তোমার দ্বারা না হয় আল্লাহর হুকুমে কোনো করে না একটা পশু কাটে না ইব্রাহিম নবী এবার পাথরের উপরে আঘাত করলেন ছুরি দিয়া পাথরটা আলাদা হয়ে গেল ইসমাইলেরে ডাক দিয়ে কায় বাবা এইবার ফাইনাল রেডি হও তোমার জবাই করার সময় রক্ত আমার হাতে না লাগা পর্যন্ত ছুরি চালাইতেই থাকব না হয় আমি ছুরি চালানো বন্ধ করব না এবার ইসমাইলকে শেষবারের মতো শোয়াইয়া সুনি যখন চালাবে রক্ত হাতে না লাগা পর্যন্ত সুরি চালানো বন্ধ করবে না বলিয়া ইব্রাহিম নবী নিয়ত করে ফেললেন اسماعিল কে শুআইয়া দিলেন আর যখন সুরি চালাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি অন্তরে এত মায়া জিব্রাইলের ডাক দিয়ে যায় জিব্রাইল আমার ইব্রাহিমের ওয়াদা এমন ত্যাগ আর যে রক্ত না লাগা পর্যন্ত সুরি চালানো বন্ধ করবে না আমি তো ইসমাইলের জবাই চাই না আমি চাই আমার হুকুমের জন্য কতটুকু তারা ত্যাগ স্বীকার করলো আমার পরীক্ষা চাইছি আমি ইসমাইলের জবাই চাই নাই আমার হুকুম প্রশ্ন ছাড়া যখন তারা দোনজনে রেডি হয়ে গেল আমার পরীক্ষা হয়ে গেছে আর লাগবে না ইসমাইলের জবাই করার আগে শরীর নিচে দেওয়ার আগে জান্নাতি একটা ইসমাইলের সরাইয়া জান্নাতি দুম্বাটা যখন সুরির নিচে দিয়া দাও ইব্রাহিম নবী সুরি চালায় জিব্রাইল আমিন দুম্বা নিয়ে রওয়ানা দেখতে আমি যাইতে না যাইতেই মনে হয় সুরির নিচে ইসমাইল জবাই হয়ে যাবে জিব্রাইল আমিন আসমান থেকে একটা আওয়াজ দিছে আল্লাহু আকবার আল্লাহু আকবার ইব্রাহিম নবী তাকাইছেন তিনিও ডাক দিছেন আল্লাহু আকবার আল্লাহু আকবার এবার ইসমাইল আওয়াজ দিলেন লা ইলাহা ইল্লাল্লাহ এইভাবে আওয়াজ দিয়া ইব্রাহিম নবী যখন চক্ষু খুইলা দেখেন রক্ত হাতে লাগছে মনে ইসমাইল বুঝি কোরবানি হয়ে গেল কিন্তু না দেখে একটা অপরিচিত জন্তু জবাই হয়ে গেল ইসমাইল পাশে সুন্দরভাবে দাঁড়ানো বাবা আবার বুঝি ভয় পেয়ে গেলেন ও ইসমাইল আল্লাহ বুঝি আমার কোরবানি কবুল করবেন না আর একবার চেষ্টা করি সাথে সাথে অহিনাজিল হয়ে গেল আল্লাহ কয় অনাদাইনা হু আইয়া ই বরহিম ছাদ ডাক্তার রুগিয়া ইন্না কাজা লিখেনা জেজিল মহসিনিম তুমি আমার পরীক্ষায় পাশ করছ হাজেরা কান্তেছি স্মাইলের জন্য জলদি করে যাও বলে আসু মালিকের দাওয়াতে যাই মালিকের থেকে কি হাদিয়া নিবা আমার পক্ষ থেকে দুমবার গোস্ত হাদিয়া দিয়া দিলাম ওয়াফা দাই না হু আমার পক্ষ থেকে হাদিয়া দিন এই জবাই করা দুম্বার গোস্ত ইসমাইলের নিয়ে যাও ইসমাইলের হাজার কলে ফিরায়া দাও আর মালিকের পক্ষ থেকে দুম্বা হাদিয়া পৌঁছাইয়া দাও আল্লাহ তালা বলেন ও দুনিয়ার মানুষ এবরাহিমের কোরবানীর ত্যাগ তোমার থেকেও চাই অমুমিন এই ত্যাগ স্বীকার করতে গিয়া তোমার থেকে রক্ত চাই না গোশত চাই না আমি চাই তোমার অন্তরের ত্যাগ আর মোহাব্বত আর তাকোয়া ভাইয়ানা লল্লাহ লুহৌ মুহা ওয়ালা দিমা উহা ওয়ালা গিয়ানা লুহুর মিনকম ও আমার যুবক বাবারা ও কর দারারের মা বোনেরা অমৃত্যু বাবাজি আল্লাহর পরীক্ষায় পাশ করিয়া জান্নাত পাওয়ার জন্য একজন চেষ্টায় হবে না হাজেরার যেমন চেষ্টা ইসমাইলের তেমন চেষ্টা নবী ইব্রাহিমের তেমন চেষ্টা একটা ঘর ঘটান্নাতি পরিবেশ তৈরি করতে হলে বাবারও একমন হতে হবে স্ত্রীকেও একমনওয়ালা হতে হবে সন্তানেরও মতামত এক থাকতে হবে স্বামী আর স্ত্রীর মন আর মতামত যখন এক হবে সন্তানের মতামত যখন মা বাবার মতের সাথে যাবে ওই সন্তান ওই সংসারে শান্তি আসবে আল্লাহ রহমতের বাড়ি দ্বারা বর্ষণ করতে থাকবেন ও আমার যুবক বাবারা ও পর্দার আড়ালের মা বোনেরা আম্মাজান হাজেরা যদি নিজের থেকে সহযোগিতা না করতে পারতেন যদি বাবার কথায় একমত না হইতেন পরীক্ষায় পাশ করা যাইত না অতএব যারা মা আছেন আপনার সন্তানটাকে আপনি ডাক্তার বানাবেন ইঞ্জিনিয়ার বানাবেন তবে আদর্শমান বানায় যান যেন না হয় সন্তান কখনো যেন আচরণ দিয়া আপনাদের কষ্ট না দেয় সন্তানের আচরণে যেন শিক্ষক কষ্ট না পায় সন্তানের আচরণে আলে মোলামা মুরব্বীরা যেন কষ্ট না পায় আদর্শবান ডাক্তার হলে সন্তানটার সম্মান আল্লাহ বাড়ায় দিবেন মা বাবার একমত থাকতে হবে নিজেদের আদর্শ সুন্দর করতে হবে ও আমার যুবক বাবারা আমি এতক্ষণ বয়ান যা করলাম একবারও কিন্তু বলি না স্কুল কলেজ বাদ দিয়ে মাদ্রাসায় যাও আমার মতো টুপিওয়ালা হও বরং আমি শেষ বেলায় বলে গেলাম তুমি ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও স্কুল কলেজে বড় কোনো বাধা নাই তবে বেয়াদুবি করবা না মা বাবার দোয়া নিও শিক্ষকের দোয়া নিও কেরামের দোয়া নিয়ে আদর্শ ডাক্তার হইও মা বাবার সাথে যদি বেয়াদুবি করে দোয়া নেও মরার আগে পঙ্গু হয়ে যাবা কপাল ভরে যাবে শিক্ষকের সাথে যদি বেয়াদুবি করে বরদোয়া নেও নাও লেখাপড়ার জীবন থেকে ধ্বংস হয়ে যাওয়া যাবা আলেমার বটদোয়া নিয়ে যদি চলো বেয়াদুবি করো তোমার চরিত্র নষ্ট হয়ে যাবে এই চলিয়া ডাক্তার হও। জীবন সফলতার দরজা খুলে দিবে তুমি ইঞ্জিনিয়ার হলেও তুমি সফল ইঞ্জিনিয়ার হবা দুনিয়ার সবাই তোমাকে মোহাবত করবে সম্মান করবে ও আম্মা জানেরা আপনার মতো কত মা এখনো আছে আদর্শবান স্বামীর মাল হেফাজত করেন মোবাইলে সময় নষ্ট করে না সন্তানগুলোকে আদর্শওয়ালা বানানোর চেষ্টা করে স্বামীর মাল হেফাজত করে পাশক্ত নামাজ পরে পর্দা করে আম্মা জানেরা আপনারা কেন পারবেন না এখনো সময় আছে তওবা করে নেন ও আমার যুবক বাবারা তোমার মতো কত যুবক স্কুল কলেজে পরে নামাজ সারে না মনটাকে প্রশ্ন করো তুমি কেন পারো না রে বাবা তোমার কপালে কার লাগছে এখনো সময় আছে করো তোমার মতো যুবক র্যাব আর্মি পুলিশ নামাজির অভাব নাই বলো তুমি কেন পারবা না এখনো সময় আছে তো বা করে নাও মনে মনে আল্লাহকে বলো আল্লাহ দুনিয়ার রং তামাশায় পড়িয়া মনের খাহেশ মিটাইয়া মনের শখ মিটাইয়া কত গুনা করেছি মনে চাইছে নামাজ পড়ব না পড়ি নাই মনে চাইছে দাড়ি কাটবো কেটে ফেলেছি মনে চাইছে পার্কে যাব পার্কে চলে গেছি ও আল্লাহ শখে শখে গুণা করে ফেলেছি আর কত শখ করিয়া গুনা করব কোন দিন মরণ হবে জানা নাই কত যুবক রাস্তায় গাড়ি চালায় নামাজ বাদ দেয় না আবার হঠাৎ করে কত যুবক বুকে ব্যথা উইটা মরিয়া যায় আজকে থেকে তওবা করলাম আর নামাজ ছাড়ব না বেপরদায় চলবো না মা বাবাকে কষ্ট দিব না ওলামায় কেরামের দোয়া পরামর্শ নিয়া শিক্ষকের দোয়া নিয়া মা বাবার দোয়া নিয়া নবীজির আদর্শ মতে চলব তওবা করার মতো যদি কারো অন্তর তৈরি হয় মনা ফেঁকি যদি না থাকে আমি তাওবার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখাইয়া দাও আল্লাহ হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন আদর্শ والا মানুষ বানাইয়া দেন نبیরা আদর্শে চলার তৌফিক দান করেন মা বাবার দোয়া তৌফিক দান করেন শিক্ষকের দোয়ানিয়া নিয়া ওলামায়ে দোয়ানিয়া চলার তৌফিক দান করেন আমিন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন والصلاه والسلامু আলা سيد الانبياء والمرسلين وعلى اله واصحابه اجمعين يا ارحم الراحمين يا ارحم الراحمين يا ارحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم انك عفو كريم تحب العفو فاعف عنا اللهم انا نسالك رضاك والجنه ونعوذ بك من سخطك والنار ربنا لا تزغ قلوبنا بعد اذ هديتنا وهب لنا من لدنك رحمه انك انت الوهاب اللهم انك عفو كريم

গুনার কারণে আমার হাত না পাক চোখ না পাক জিত্বা না পাক অন্তর না পাক আয় আল্লাহ তওবার নিয়াত করেছি আমাদের তাওবা কবুল করে গুণামুক্ত করে দেয়